বাড়িতে পা রাখার সাথে সাথে মেয়ে যে চিৎকার আর কান্না। মা আর শাশুড়ির হাতের রান্না আজকে একসাথে খাবে। ঠিক আছে, আইও আবার। আজকে সকাল সাতটার আগে আমরা বাড়িতে এসে পৌঁছেছি, আর আসার সাথে সাথে মানে বাড়িতে পা রাখার সাথে সাথে মেয়ে যে চিৎকার আর কান্না, যারে দেখে তাকে দেখলে চিৎকার, নানুরে দেখলে চিৎকার, নানারে দেখলে চিৎকার, তারা তো চলেই গেছে। দাদির ছায়াটা দেখলেই হয়েছে, সিয়া দিয়ে খিসা লেগে থাকে, এরকম অবস্থা। কারো কোলে ওঠে না। দেখেন চোখ দিয়ে টলটল করতেছে পানি, চাষিয়ার কোলে নিছিল, সিয়ারে ঠেলাই বাড়িটা দিয়ে গেছে। তো মেয়ের এই যে কিভাবে পালমু সেই চিন্তাই আছি। ও মাম্মা, এমন করলে কিভাবে? তো মিশারি কালকে থেকে স্কুলে যাবে, তার স্কুলে যেতে হবে, গিয়ে সবকিছু ঠিকঠাক করে দিতে হবে, টিচারদের সাথে কথা বলতে হইব, আবার পরীক্ষা শুরু হইব। মানে কত দিকে যে দৌড়া দৌড়ি, আবার তো সংসারের কাজকর্ম আছে, সংসার গুছগাছ করার ব্যাপার স্যাপার রয়েছে। হাসে হাসুনি আবার কান্দুনি। ও মাম্মা, কাঁদে না কাঁদে না। তো খাওয়া দাওয়া কি করবো, মাথা একদম জিম মাইরা রইছে, সারা রাতের ওর ঘুমা, লং জার্নি, মেয়ের কান্নাকাটি, মাথা জিম মাইরা রইছে, শরীরটাও ভালো লাগতেছে না। এতদিন পরে বাড়িতে আসছি, মানে ভাল লাগতেছে না, কিচ্ছু ভাল লাগতেছে না। কি মা, কি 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 মিশারির আব্বু আবার বাজারে যাবে, বাজারের লিস্ট বানাই দিতে হইব, আবার এই যে কাপড় চোপড় এগুলা লাগেজ থেকে বের করতে হইব, গুছাইতে হবে, আলমারির কাপড় চোপড় সব এলোমেলো, এগুলা সব নামাইয়া আবার গুছাইতে হইব। তারপরে জিনিসপত্র জানছি আত্মীয় স্বজনের জন্য, তাদেরটা বের করে দিতে হইব। মানে বাড়িতে আসার পর এত ব্যস্ততা বেড়ে গেছে, মনে করেন দুই তিন দিন লেগে যাবে সেই ব্যস্ততা থেকে একটু বের হতে। তো আল্লাহ জানে কি হয়, মেয়ে যেই কান্নাকাটি করতেছে, রাত কিভাবে যায় দিন কিভাবে যায় সেই চিন্তাই আছি। মেয়েকে নিয়ে কি মিশারির স্কুলে যাই যাওয়া যাইব? যেই রাস্তাঘাট বাংলাদেশের, এটি কি সৌদি আরব যায়, গাড়িতে উঠলাম গিয়ে নাইমা বললাম, কার কাছে রাইখা যাবো তোমাকে, রাইখা তারপর ভাইয়ার স্কুলে যাবো। আর এই পাশ দিয়ে দেখুন মিশারির নানু সেই ভোরের আগে ফজরের আগে রান্না বান্না কইরা তারপর আমাদের জন্য খাবার দাবার এয়ারপোর্টে নিয়ে গেছে। কি কি খাবার দেখেন, এখানে হয়েছে ইলিশ মাছের ভাজি, পাবদা মাছের ভাজি, আমাকে আবার ফোনে বলছে যে কি কি রান্না করব। তারপরে হচ্ছে কাঁঠাল বিচি দিয়ে শুটকির ভুনা, এটা হচ্ছে টক পাতার ভর্তা, তারপর আবার ভাত রান্না করে নিয়ে আসছে, আবার পোলাও, এগুলো হচ্ছে ডিম, তারপর গরুর মাংস, আবার শসা লেবু আস্ত নিয়ে আসছে, যে গরুর দুধ নিয়ে আসছে, আমি অলরেডি মিশরাতকে দুধ জাল দিয়ে খাওয়াইছিও। তারপরে এই যে কাঁঠালের সিজন না, কিন্তু এখন কাঁঠাল শেষ, কোত্থেকে খুঁজে খুঁজে আমার জন্য কাঁঠাল আনছে, আম আনছে। এগুলা এই যে মায়ের ভালোবাসা, দেখেন সন্তানের জন্য মা কত স্যাক্রিফাইস করে, মানে নাইগা নাইগা আম কাঁঠাল ওইখান থেকে খুঁজে তারপর আমার জন্য রাখছে। আর এই খাবারগুলো নিয়ে আসছে, এদিক দিয়ে আমার শাশুড়ি মা রান্না করে রাখছে, যা রান্না করে রাখছে, ওই দিক দিয়ে আবার মা খাবার রান্না করে নিয়ে আসছে।
এদিক দিয়ে মিশারি সুন্নতি তরিকায় খেতে বসেছে। মিশারির দাদু দেখেন প্লেট ভরে ভাত, মাংস, মুরগি, গরু, তারপরে ডাল, শসা এগুলো দিয়েছে, নিজের হাতে নাকি খাবে। খাওয়াইছিস? তো দেখতেই পাচ্ছেন সামনে হচ্ছে কত কত খাবার দাবার। বাড়িতে আসতে না আসতেই মা রান্না করেছে, শাশুড়ি রান্না করে নিয়ে এসেছেন কত কত খাবার।
লবণ আইন।
মা আর শাশুড়ির হাতের রান্না আজকে একসাথে খাবে মিশারির আব্বু। গরু, মুরগি, ভর্তা, ডাল, ডিম, মাছ, শুটকি, কোনো কিছুর অভাব নাই। পোলাও থেকে শুরু করে সাদা ভাত সব। শশা, কাঁচা কাটা শশাও আছে, আস্ত শশাও আছে, আস্ত লেবু আছে, যেটা ইচ্ছা সেটা খেতে পারো। মানে দেশে যতদিন ছিল না, হুম, সব খাবার একসাথে হাজির। এখন আষ্ট মাস পরে মনে হয় আসছো না? আট মাসের খানা একদিনে একবারে খাইয়া শেষ করো।
হুম, খাইয়ে
খাইয়ে শুয়ে পড়বো, বুদ্ধিমানের কাজ, খাইয়া শুয়ে পড়বো। মিশারের আব্বু কি দিয়ে খাইতেছে?
আমাদের এলাকার বলে সুয়া পাতা, অ্যাকচুয়ালি এটা টক পাতা, অনেকে বলে টক পাতা।
টক পাতার ভর্তা। একটা জিনিস আপনাদেরকে দেখাই, সিমিলারিটি দেখেন, এই যে টক পাতার ভর্তা বানানো হয়েছে মিশারির আব্বুর বাড়িতে, আবার ওই যে শ্বশুর বাড়ি থেকে টক পাতা দিচ্ছে, শ্বশুর বাড়ি থেকে শুটকির বোনা, তারপরে এই যে এইখানেও দেখেন শুটকির বোনা।
অল্প লবণ আনে।
গরুর মাংসটা আমি ফ্রিজে রেখে দিয়েছি, কারণ গরুর মাংসটা জমে গেছিল। ভাবলাম যে এত তরকারি একসাথে শুধু শুধু আইনা লাভ নাই, গরুর মাংস বাড়িতেও রান্না করা হয়েছে, তো বাড়িরটাই রাখলাম। আর আমাদের বাড়ি থেকে যেটা দেওয়া গেছে ওইটা ফ্রিজে রেখে দিছি গরুর মাংস।
এখন আবার শুটকি খাই দেখি।
দুই দুই জায়গা থেকে টেস্ট করে একটু একটু, শাশুড়ির হাতের রান্না, মায়ের হাতের রান্না। যাই হোক, মিশারি খাওয়া দাওয়া করছে, বাবুকে খাওয়াইয়া শোয়াইয়া রাখছি, অনেক কষ্ট করে ঘুম পাড়াইছি।
দোনো জায়গায়
এখন আমি খাবো। এই যে আমার প্লেটটা দেখেন রয়ে গেছে এখানে।
দোনো জায়গায় কি গেছে,
কি হয়েছে? সেম সেম খাবার, লবণ কম হয়েছে, মানে দুই জায়গায় লবণ কম হয়েছে।
লবণ কমে।
আমাকে ঠান্ডা দিতেছে।
খামু, আপনারা খাইছেন?
হুম।
এদিক দিয়ে খাওয়া দাওয়া করে ছেলে শুয়ে পড়েছে, কারণ সারা রাতের অর্ঘুমা। আর এখন সময় হচ্ছে মাত্র সকাল আটটা। হুম, আর এদিক দিয়ে তো দেখতেই পেয়েছেন মেয়ে কি কান্নাকাটি যে করছে, কারো কোলে ওঠে না, কাউকে চিনে না, হাউ মাউ। তো এখন অনেক কষ্টে মেয়েকে ঘুম পাড়ানোর চেষ্টা করা হচ্ছে।
মেয়েকে আবার গোসলও করাইছি এর মাঝে দিয়ে। আর বাড়িতে এসে ওই যে দেখেন জুতা ধুইয়া রোদে শুকাইতে দিছি, যদিও প্রচুর বৃষ্টি দেখতেই পেয়েছেন, মানে একটানা বৃষ্টি, রাস্তাঘাট কাদায় ভরা, উঠান কাদা, এবং বৃষ্টি হওয়ার ফলে একটানা দেখেন শ্যাওলা পড়ে গেছে, উঠানের মধ্যে ঘাস হয়েছে। আয়ান কি খবর? ঘুম থেকে উঠছো কখন? হুম, তো আইসা ওদের দেখি না, ওরা ঘুমাইছে। কে বান্ধবী না বন্ধু? এই যে বান্ধবী, ওই যে মরতাছে, তাদের দুই ভাইয়ের বান্ধবী। তো যেটা বলতেছিলাম, বৃষ্টি কয়েকটা দিন বলে টানা বৃষ্টি হইতেছে, আজকে রোদ উঠছে, মানে আমরা আসার ফলে আজকে রোদের মুখ একটু দেখা গেল। তো ওই যে জুতা ধুয়ে দিছি, তারপরে যে নতুন স্যান্ডেল বের করেছি পরার জন্য, পুরনো স্যান্ডেল কোথায় রাখছি খুঁজেও পাই না। এই অবস্থা, বাড়ি ঘর শ্যাওলা পইরা কি হয়েছে বৃষ্টির কারণে। তো দর্শক বন্ধুরা চলুন দেখি আমার এই রুমের কি অবস্থা। এতদিন পরে ঘরে ফিরলাম, রুম তো সব ঠিকঠাকই আছে, বাড়ির মানুষও সবাই ঠিকঠাক আছে আলহামদুলিল্লাহ। তো কি আর বলবো, সেই আগের ঘর আগের জিনিস, কিছুই নতুন না, শুধু গ্রান নতুন। অনেকদিন পর ঘরে ঢুকলে যেমন একটা গ্রান বের হয়, ওই রকম গ্রান, নিজের হাতে গড়া জিনিসগুলা। মনে হয় এই জিনিসগুলা রেখে আমি যাই নাই, এইখানেই ছিলাম। যাই হোক, ঘরে ফিরলাম, সংসারে ফিরলাম, এখন আবার নতুন করে সংসার শুরু করব এবং বছরে বছরেই নতুন নতুন সংসার শুরু করি। প্রতি বছরই আমার নতুন সংসার হয় দুইবার, একবার সৌদি আরবে, একবার বাংলাদেশে।